মা মা, আমরা কোথায় যাচ্ছি গো?
আমরা যাচ্ছি এক গ্রামে, সেই গ্রামের নাম বাবুই গ্রাম। চল গিয়ে দেখবি। এই তো প্রায় পৌঁছেই গেলাম।
দেখো বাবু, কত তাল গাছ, আর তাল গাছে ওগুলো সব বাবুই পাখির বাসা।
আজকাল এগুলো আর দেখাই যায় না। দাঁড়াও দাঁড়াও, কিসের মনে হচ্ছে একটা আওয়াজ পাচ্ছি। চলো তো একটু এগিয়ে গিয়ে দেখি কিসের আওয়াজ আসছে। আরে এটা তো একটা ছোট্ট বাবুই পাখির ছানা, বাসা থেকে পড়ে গেছে, একে তো তুলতে হবে। কিন্তু কি করে তোলা যায়, এর জন্য তো মই চাই। যা ওই দূরে বাড়িটা থেকে দেখো তো যদি মই পাওয়া যায়।
হুম হুম, আমি দেখছি। মই তো নিয়ে এলাম, কিন্তু ওর বাড়ি কোনটা কি করে বুঝবো? কোন বাসায় ওকে রাখবো সেটা তো বুঝতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, এটা মনে হয় পাখিটার মা, ও নিজেই বলে দেবে ওকে কোথায় রাখতে হবে। একটু অপেক্ষা করি আমরা, দেখি ও কি করে।
ও আচ্ছা, এটাই ওর বাসা। আরে বাহ, দেখো কত খুশি হয়েছে।
মা মা, বাবুই পাখিটা মনে হয় আমাদেরকে বন্ধু মনে করেছে না? ও কত খুশি।
হ্যাঁ বাবু, বিপদে যে সাহায্য করে সেই হচ্ছে আমাদের বন্ধু। তাই বাবুই পাখিটার কাছে আজ আমরা ওর বন্ধু, কারণ আমরা ওর বিপদে সাহায্য করেছি। আর বাবুই পাখিও আজ থেকে আমাদের বন্ধু হলো, আর তোমার ছোট্ট বন্ধু।
বাবুই পাখি আসছি, টাটা, বাড়ি গেলাম, আবার কখনো দেখা হবে, ভালো থেকো। আমার চ্যানেলের কার্টুনগুলি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। Bye bye.